দীর্ঘদিন পর আবারও বিলোনিয়াতে আটক হলো এক নাইজেরিয়ান নাগরিক। নাইজেরিয়ার নাগরিকের কাছ থেকে চারটি মোবাইল ফোন উদ্ধার হয়, যার মধ্যে তিনটি অ্যান্ড্রয়েড এবং একটি কিপ্যাড মোবাইল। গতকাল রাত প্রায় সাড়ে আটটা নাগাদ বিলোনিয়া রেল স্টেশন থেকে সন্দেহজনক অবস্থায় দেখতে পেয়ে বিলোনিয়া বিওপির তেতাল্লিশ নং ব্যাটালিয়নের বিএসএফ তাকে আটক করে ক্যাম্পে নিয়ে যায়। পরবর্তী সময় বিলোনিয়া থানাতে নিয়ে গেলে যেহেতু রেল স্টেশনে আটক করা হয়েছিল তাকে, তাই জিআরপি থানাতে নিয়ে যাওয়ার পরামর্শ দেন পুলিশ। আজ বিএসএফ তাকে জিআরপি থানার পুলিশের হাতে তুলে দেয়। আটক নাইজেরিয়ান নাগরিকের নাম ফ্রান্সিস ওডোকো, বয়স একচল্লিশ। সে জানায়, দু হাজার উনিশ সালে সে ভারতবর্ষে আসে। সাইবার ক্রাইমের সাথে যুক্ত রয়েছে এই নাইজেরিয়ার নাগরিক। দু হাজার একুশ সালে চণ্ডীগড় পুলিশ তাকে সাইবার ক্রাইম মামলায় আটক করে। সে সময় থেকে তিন বছর চণ্ডীগড় জেলে বন্দী ছিল সে। গত দু হাজার চব্বিশ সালের নভেম্বর মাসে চণ্ডীগড় জেল থেকে মুক্তি পাওয়ার পর দিল্লি সহ বিভিন্ন শহরে বাস করতে থাকে। তার স্ত্রী ও সন্তান নাইজেরিয়াতে রয়েছে। তাই বর্তমানে নাইজেরিয়াতে যাওয়ার জন্য তার এক নাইজেরিয়ান বন্ধুর কথা মতো সে বাংলাদেশ হয়ে নাইজেরিয়ায় ফিরে যাওয়ার জন্য গতকাল রাতে ট্রেনে করে দিল্লি থেকে আগরতলা হয়ে বিলোনিয়া রেল স্টেশনে এসে পৌঁছায়। উদ্দেশ্য একটাই, বিলোনিয়ার কোনো এক সীমান্ত ডিঙিয়ে যে কোনোভাবে বাংলাদেশে চলে যাবে। বিএসএফ এই নাইজেরিয়ান নাগরিককে জিআরপি থানার পুলিশের হাতে তুলে দিলে পুলিশ তার বিরুদ্ধে ভারতীয় ন্যায় সংহিতার বিভিন্ন ধারা এবং পাসপোর্ট অ্যাক্টে মামলা নিয়ে তাকে বিলোনিয়া আদালতে প্রেরণ করে। এ বিষয়ে জিআরপি থানার ওসি মৃণালকান্তি ভৌমিক নিজ প্রতিক্রিয়ার বিস্তারিত তুলে ধরেন। তবে সাইবার ক্রাইমের মতো একটি মারাত্মক অপরাধী নাইজেরিয়ার নাগরিক বিলোনিয়া রেল স্টেশনে আটক হওয়ায় চাঞ্চল্য ছড়িয়ে পড়ে গোটা এলাকায়। এখন দেখার বিষয়, আদালত এই ধরনের অপরাধীকে আটক করতে এবং সাজা দিতে কী ধরনের ভূমিকা গ্রহণ করে। ব্যুরো রিপোর্ট, আরই Dharmanagar.
Yeah.
I am from Nigeria, living in New Delhi. I came uh, Agartala, Uda- uh, Udaipur uh, to deliver uh, African food to a sister living in uh, Udaipur.
two thousand.
But on my way coming, I missed the road because I don't know anywhere here. My train passed Udaipur to Basil, uh, Basil Belonia. So I was in train station confused, trying to call back my sister because her number is not connected. I was in the train station when uh, police came and they started interrogating me and took me to their station.
You come twenty nineteen.
I came, I came to India to twenty, twenty nineteen.
Oh. When you stay staying here? When you staying here? Chandigarh. Chandigarh.
Okay, um, I came uh, India twenty nineteen, but uh, get um, I get a case, uh, cybercrime case in uh, Chandigarh, which I went there. I spent almost uh, three years before my case was discharged and acquitted.
Hmm.
My case was discharged and acquitted uh, November twenty twenty-four, November thirtieth, twenty twenty-four.
Hmm. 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 You will go now. Now in this time you will go from go from
Go for
Bangladesh.
No, I'm, I'm not going anywhere. I came to give a sister food stuff. Sister that's staying here in uh, uh, Tripura.
Hmm.
I'm not, uh, I don't have any intention of uh, going to Bangladesh. I don't have, uh, what am I going there to do? Staying here in India.